বিসমিল্লাহির রহমানির রহিম। দরজা চুকার দে মঞ্জিল জানানে মা মুহাম্মদ, সরদার কুশা আজদার দিল আরজানে মা মুহাম্মদ, মা বুলবুল ইমলালা দর গুলিস্তানে আহম্মদ, মা লুলুই মার জামানে মা মুহাম্মদ, মুস্তাগিরে কে গুনাহাম হর চন্দে উজার খাহাম, পাশে মুর্দা চু গায়া হাম বার আনে মা মুহাম্মদ। আজ দর্দ জখমি সিয়া মারা সে গম সে সাজিদ, আজ মার হামা সে সাফায়াত দরমানে মা মুহাম্মদ। মা তালিবে খোদায়েম বারদিনে মুস্তফায়েম, বাদরগাহিশ গাদায়েম সুলতানে মা মুহাম্মদ। দরবাগে বুস্তায়ানাম দিগার বুখা মঈনুদ্দিন চিস্তি, বগম্বাহ শস্তে কোরআন বুস্তানে মা মুহাম্মদ। দয়াল খাজা গরিবে নওয়াজ হাজা হাবিবুল্লাহ মা তাফি হুব্বুল্লাহ শাহিন শাহ উলি আফতাব উলি সুলতানুল হিন্দ হিন্দা ললি আতায় রসুল ইয়া শেখ সৈয়দ মাওলানা মঈনুদ্দিন হাসান সঞ্জারি আল হোসাইনি আল হাসানি আলাইহিস সালাতু সালামের এই মূল্যবান কালামখানি পাঠ করার পরে আমি পুনর্জন্ম, জান্নাত, জাহান্নাম এ বিষয় নিয়ে আমি একটু আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই বলে রাখতে চাই যে মুক্তিতে ভোগ নাই, ভোগে মুক্তি নাই, ভোগে মুক্তি নাই। মুক্তি না হওয়া পর্যন্ত পুনর্জন্ম চলতেই থাকে। মুক্তি হলে তার আর জন্ম মৃত্যুর খেলা শেষ। এই বিষয়টি শুনলে পরে অনেকের শরীরে গা জ্বালাপালা করে দিবে, কারণ জান্নাতের লোভে সবাই মশগুল, জাহান্নামের ভয়ে সবাই কম্পমান। এই জন্যই রাবেয়া বসরি এক হাতে আগুন এক হাতে পানি নিয়ে বাজারের মধ্যে পাগলিনীর মতো দৌড়াইতেন। তো লোকেরা যখন জিজ্ঞাসা করত, হে রাবেয়া, তুমি এই আগুন দিয়া কি করবে? এই আগুন দিয়া আমি জান্নাত পোড়াইয়ে দেব। জান্নাতের লোভে সবাই বন্দিগি করে। কয় পানি দিয়ে কি করবে? কয় পানি দিয়ে আমি জাহান্নামটি পুড়ে নিভাইয়া দিব, এই পানি দিয়ে আমি জাহান্নাম নিভিয়ে দিব। জান্নাত আর জাহান্নামের জন্যই মানুষ বন্দিগি করে, কেউই আল্লাহকে ভালোবাসতে চায় না। অথচ আল্লাহ কোরআনে বলতেছে, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি হিবিকুমুল্লাহ। এখানে হুব্বুন শব্দের অর্থ প্রেম, লাভ, ইশক, মহব্বত, উলফাত, এক এক ভাষায় এক একটি বলা হয়।
সেই পুনর্জন্মের কথাটি আছে কোরআনে, লাইনে লাইনে আছে, সূরা বাকারার 28 নম্বর আয়াতে আছে। খুলে দেখলেই বোঝা যায় যে পুনর্জন্ম হবে। এবং বড় বড় মনীষীরা এর কথাই বলেছেন, unless and until you have not rectified yourself, you shall have to come in this world again and again, again and again. বারবার পুনর্জন্ম নিতে হবে। এই পুনর্জন্মটাই একটা শাস্তি, অপরাধ। এই পুনর্জন্ম যেদিনকার শেষ হবে সেদিনই হবে মুক্তি। কোন দিন মুক্তি হবে? যেদিন খান্না, শয়তান, ইবলিস, মরদুত অপবিত্র বিষয়টি থেকে আমি মুক্ত হতে পারবো, সেদিন আমার আর জন্ম হবে না। সেদিন আমার মধ্যে রুয়ে জাগ্রত যদি করতে পারি, তখনই আমি নূরে মোহাম্মদী জাগ্রত করতে পারলে, বিকশিত প্রকাশিত হতে পারলে, তখনই তার মধ্যে থেকে সেই নূরে মোহাম্মদী একটা বিকশিত প্রকাশিত রূপে তার সাথে দেখা দিবে। এজন্যই হাফেজ সিরাজি বলতেছেন, বাহার সু জলুয়ায় দিলদারে দিদাম, বাহার সুরাতে জামালে ইয়ারে দিদাম, চু খুদরা বিনগারাম দিদাম হামু নাস্ত ও জামালে খোদ জামালে ইয়ারে দিদাম। সাধনার এক পর্যায়ে আমি জালুয়া দেখি, আলো দেখি, নূর দেখি, বাহার সুরাতে জামালে ইয়ারে দিদাম। সাধনার দ্বিতীয় স্টেজে আমি একটা সুরাত দেখতে পাই, চু খুদরা বিনগারাম দিদাম হামু নাস্ত। যখন আমি আমাকে পুড়িয়ে দিলাম আমার অপবিত্র বিষয়টি, দিদাম দেখিলাম হামু আমিত্ব নাস্ত শেষ করে ফেলেছি, ও জামালে খোদ জামালে ইয়ারে দিদাম। মহানবীর কাছে সাহাবীরা প্রশ্ন করলো, জানতে চাইল, ইয়া রাসূলুল্লাহ, বাবা কোরবান হোক, মা কোরবান হোক, আমি কোরবান হই, ইয়া রাসূলুল্লাহ জান্নাত কোথায় অবস্থিত? কয় ইহা আসমান জমিন ব্যাপ্ত। তা আবার ওনারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ তাহলে জাহান্নাম কোথায় অবস্থিত? উনি বললেন, জাহান্নামও এই আসমান জমিন ব্যাপ্ত। তখন সাহাবীদের মধ্যে একটু কেমন একটু সংশয় ভাব দেখা দিল। তখন বললেন, তোমরা কি এটা বিষয় কি বুঝতে পারছো না? দিন আসিলে রাত্র কই যায়, আর রাত্র আসিলে দিন কোথায় থাকে? তো একটা মানুষের মধ্যেই স্বর্গ নরক, এটার মধ্যেই সব কিছু, এই মানুষের মধ্যেই সব কিছু আছে। এজন্য কাজী নজরুল ইসলাম পর্যন্ত, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম পর্যন্ত বলছেন যে কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা কত দূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেরই সুরাসুর। তো এইটা হইল এই মনের ভিতরেই সব। ঈসা নবী যাকে বলি, ঈসা মসিহ যাকে বলি, ওনার কাছে যখন লোকেরা যখন জিজ্ঞেস করতে চাইলেন যে প্রভু স্বর্গের রাজ্যটি অ্যাকচুয়ালি কোথায়, তখন উনি বললেন যে স্বর্গের রাজ্য ইহা এখানে কিংবা সেখানে কোনো নামধারী স্থানে এটা দেখতে পাবে না। তোমার মধ্যে যখন তুমি অপবিত্র বিষয়টিকে সরে ফেলবে, তোমার মধ্যে যখন তুমি তোমার প্রভুকে সত্যিকারে তুমি তাকে স্থান দিতে পারবে, কুলুবুল মমিনুল আরশাল্লাহ, যখন তুমি তোমার হৃদয়ের মধ্যে তোমার সেই পরমকে তুমি বিকশিত প্রকাশিত করতে পারবে, তখনই দেখবে আল্লাহর রাজ্য তোমার জন্য সবখানি আছে। আর নিজের মনের মধ্যে যদি পাপ পঙ্কিলতা যদি থাকে, তাহলে সবখানেতেই সেই জাহান্নাম আর জাহান্নাম, দুঃখের আর শেষ নেই। তো এই আমাদের মধ্যে জান্নাত আর জাহান্নাম নিয়ে এই কথাটি বললে পরেই দেখা গেছে যে অনেকের মধ্যে শরীর জ্বালা পোড়া কইরা দেয়, কিন্তু এটা তো সত্য। সূরা বাকারার 28 নম্বর আয়াতে বলতেছে আল্লাহ যে একবার জন্ম করাবে আবার সে মৃত্যু, আবার জন্ম আবার মৃত্যু, আবার জন্ম আবার মৃত্যু। কিন্তু কখন এই জন্ম মৃত্যুর খেলাটা শেষ হবে, এটা এই গুরুবাদী হওয়া ছাড়া উপায় নাই। এজন্য লালন ফকিরে বলছে যে এবার যদি না পাই মুক্তি, তাহলে আমার আর কি হবে। এভাবে অনেক বড় বড় মুনি ঋষি দরবেশরাও এ কথাই বলেছেন, তারা মুক্তি পাওয়ার জন্য তারা সর্বদা তাদের মুর্শিদের ধ্যানরত ছিলেন। এজন্যই পীরে এক একজন অলি গাউস কুতুব আবদাল এরা মুর্শিদের ধ্যান করেই তারা সেই পথটি আগাইয়ে গেছেন। কারণ এই মুর্শিদ ছাড়া এই মুক্তি নাই। জান্নাত জাহান্নাম ভোগ, জান্নাত সুখ ভোগ, জাহান্নাম দুঃখ ভোগ, জান্নাত সুখ ভোগ, জাহান্নাম দুঃখ ভোগ। ভোগের মধ্যে তো আল্লাহ নেই। কুল্লু রুহিন জায়কাতুল মৌত তো নাই, রু তো মারা যাবে না। কুল্লু নাফসিন জায়কাতুল মৌত, নফস মারা যাবে, রু তো মারা যাবে না। তাহলে রু কি? সে সাহাবিরা আবার একবার প্রশ্ন জানতে চাইল, ইয়া রাসূলুল্লাহ, বাবা কোরবান হোক, মা কোরবান হোক, ইয়া রাসূলুল্লাহ রু কি? কোরআনের আয়াত, আমরি রব্বি, রবের আদেশ, রবের আদেশ রব থেকে জুদা নয়, অর্থাৎ স্বয়ং আল্লাহ। এজন্য আত্মা, পরমাত্মা, রু, আল্লাহ এটা এক। এখন এই আল্লাহ, আমরা এক আল্লাহ সব মানুষের মধ্যে কিভাবে বিরাজমান? এক ফোঁটা পানিও পানি, এক ফোঁটা পানি যদি বলে আমি পানি, তাহলে ভুল বলেনি। যদি এক গ্লাস পানি বলে আমি পানি, ভুল বলেনি। যদি এক জগ পানি বলে আমি পানি, ভুল বলেনি। এক কলস পানি যদি বলে আমি পানি, ভুল বলেনি। এক নদী, সাগর, মহাসাগর যদি বলে আমি পানি, তাহলে সে ভুল বলেনি, সবই পানি। কিন্তু এক গ্লাস পানি কখনো সুনামি করতে পারে না। আমার মুর্শিদ কেবলা যেভাবে বলছেন যে এক গ্লাস পানি কখনোই সে সুনামি করতে পারে না। সুনামি করতে হলে তাকে সাগর, মহাসাগর এটা হতে হবে। সেই মহাসাগরের আয়তনের দিক দিয়া এক একজন এক এক রকমের, এক এক মানুষ এক এক সিঁড়িতে অবস্থান করছে, সবাই এক সিঁড়িতে নয়। সূরা হুদের 118 নম্বর আয়াতে অলা উষা রব্বুকুম লাজালান্নাসা উম্মাতে ওয়াহেদাতে ওয়ালা ইয়াজালুনা মুক্তালাফিন। অলা উষা রব্বুকুম, তোমার রব যদি ইচ্ছা করতেন, লাজালান্নাসা উম্মাতে ওয়াহেদাতে, সকল উম্মতদেরকে একই পর্যায়ভুক্ত আনতে, এক মতে নিয়ে আসতে। ওলা না না ইয়াজালুন, আমি রেখে দেই, মুক্তালাফিন, আমি মতভেদে রেখে দেই। তো আমি চিন্তা করি যে আমি আর এই কথা বইলে আর কি করব, আল্লাহ সব কিছু করছেন, তুমি যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ। এই সব কিছুই মানুষের এই বন্দিগিটা কেউ করে সেই লোভের আশায়, আর কেউ করে নিজেকে পুত পবিত্র করে একটা সুন্দর মানুষ গড়ার জন্য করে। এজন্য বুদ্ধদেব বলছেন, তোমার মধ্য থেকে পাপ, পঙ্কিলতা, কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, অহংকার এগুলিকে তুমি ফেলে দাও, দেখবে আল্লাহ তোমার সম্মুখেই বর্তমান, তোমার মধ্যেই ব্রহ্মাকে তুমি দেখতে পাবে। খাজা গরিবে নওয়াজ বলতেছেন, বাবা কুতুবুদ্দিন, এতদিন শুনে এসেছ আল্লাহ 70,000 পর্দার আড়ালে থাকে, ইহা ভুল শুনে এসেছো, আল্লাহ কোনো 70,000 পর্দার আড়ালে থাকে না। মানুষই মিথ্যা, মোহ, মায়া, ভালোবাসা, হিংসা, অহংকার, দুঃখ, ঘৃণা, লাজ, ভয়, কাম, ক্রোধ, লোভ, মোহ, এগুলির মধ্যে এক একটা পর্দা। এই পর্দাগুলি সাধনার দ্বারা তুমি ছিঁড়ে ফেলো, দেখবে আল্লাহ তোমার সম্মুখে বিদ্যমান। তখনই তুমি বলতে পারবে আনাল হক, তখনই তুমি বলতে পারবে লাইসা ফি জুব্বাতি সিউ আল্লাহ তাআলা। যখন গুরু নানক সাধনা করতে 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 নাসুত পার হয়ে গেল, মালাকুত পার হয়ে গেল, জাবরুত মোকাম বিশেষ মোকাম, সাধনার মোকাম, অনেক বড় মোকাম, দীর্ঘ সময়ের মোকাম। তো সাধনা করতে করতে এক স্টেজে, লাস্ট স্টেজে এসে বলতেছে যে, তার মুর্শিদকে বলতেছে, মুর্শিদ প্রভু বাবা যেভাবে বলি, আমি জাবরুত মোকামে শেষ মোকামে আছি, আমি তো লাহুত মোকামে যেতে পারছি না বাবা। তখন গুরু নানকের পীর বাবা বাহলুল দানা উনি বলতেছেন, বাহলুল দানা বলতেছেন, নানক তোমার মধ্যে এখনও তিনটি পর্দা অবশিষ্ট রয়েছে, এই পর্দা তিনটি তুমি ছিঁড়ে ফেলো সাধনার দ্বারা, দেখবে আল্লাহ তোমার সম্মুখেই বর্তমান। তুমি সেই তিনটা পর্দা তুমি কি নিয়ে আছো জানো?
তোমার সেই তিনটি পর্দা হলো, তোমার মনে মনে তুমি চাচ্ছ সবাই তোমাকে নানকজি নানকজি জিন্দাবাদ, নানকজি জিন্দাবাদ, এটা তুমি চাচ্ছ, তোমার সম্মান চাচ্ছ তুমি, এটা তুমি মনের থেকে ফেলে দাও। দ্বিতীয়, তুমি চাচ্ছ সবাই তোমাকে ফুলের মালা দিয়া বরণ করে নিক, সবাই তোমাকে সম্মান করুক, এটাও তুমি মনের থেকে ফেলে দাও নানক। এরপরে তুমি আরেকটি তোমার যে তুমি চাচ্ছ পৃথিবী স্বর্ণাক্ষরে তোমার নামটি যেন লিপিবদ্ধ থাকে, তুমি এরকম মনে কামনা করতেছো, এটাও তুমি মনের থেকে ছিঁড়ে ফেলে দাও, দেখবে আল্লাহ তোমার সম্মুখেই বর্তমান। তখনই সে মনসুর হাল্লাজ বলতেছে আনাল হক, তখনই জুনায়েদ বাগদাদি বলতেছে লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা। এদের সবার কথাই এক। আমি বলতে গিয়ে হয়তো একজনার বিষয়টাকে বেশি প্রাধান্য দিচ্ছি, আরেকজনারটা হয়তো এই, যেমন বায়েজিদ বোস্তামি বলছিলেন এই কথাটি যে মোর্শেদ আপনার উপরে আমি অনেক সন্তুষ্ট। তখন ওনার মোর্শেদ বলতেছে বায়েজিদ তুমি একটা মিথ্যুক, এইভাবেই বললেন, তুমি একটি মিথ্যা কথা বলছো বায়েজিদ, তুমি যদি সত্যিকারেই তুমি সত্য কথাটাই বলতে তবে তোমার কাছে আমি অন্যরকম কথা শুনতে পেতাম। কারণ মোজাদ্দেদে আলফেসানি সের হিন্দ বলতেছেন পীর তাস্ত আওয়াল মাবুদ চাস্ত, পীরই হচ্ছে তোমার প্রথম মাবুদ। পীর চাস্ত আওয়া আখের মাবুদ চাস্ত বলে নাই, উনি শেষ মাবুদ এটা বলে নাই। কারণ মানুষের মধ্যে খান্নাসও আছে, মানুষের মধ্যে আল্লাহও আছে, মানুষের মধ্যে এই মানুষও আছে, অর্থাৎ আমিও আছি। তাহলে এই তিনজনার খেলা, এই আমিও আছি, আমার আল্লাহও আছে, আমার সাথে খান্নাস জুড়ে দেওয়া হয়েছে। এই জন্য আল্লামা ইকবাল অভিমানে আল্লাহর কাছে বলল, এই জন্য আল্লামা ইকবাল সে অভিমানে আল্লাহর কাছে বলল, কি হাকসে ফেরেস্তাও নি ইকবাল কি গাম্মাজি, ওগো আল্লাহ তুমি আমাকে আমার কাঁধের মধ্যে কেরামুন কাতিবিন ফেরেস্তা কেন বসাইলে? কি হকসে, কি অধিকারে তুমি আমার কাঁধের মধ্যে কিরামুন কাতিবিন বসাইলে? গোস্তাক হায় দোষ আছে, কর্তা হায় আমি তা করি, কারণ ফিতরাত কি হিমাবন্দি, আমি দোষে গুণে সৃষ্টি, আমার মধ্যে তুমিও আসো, আবার খান্নাসও, ইবলিস শয়তান খান্নাস ইবলিস মরদুদ সব তুমি ঢুকাই দিছো এর মধ্যে, আমার মধ্যে। তা আমি ভালো করলেও করতে পারি, খারাপ করলেও করতে পারি। তা আবার বলতেছে, খুব অভিমানে বলতেছে, জো কেহরা রাহা হু আপনা হাস্তি, যে হাস্তিটা বলতেছো যে হে আল্লাহ আমার মধ্যে আমি অহংকার করতেছি, সে অহংকারটা কি তুমি নও?
কারণ লা মৌজুদা ইল্লাল্লাহ, লা নাই, মৌজুদা অস্তিত্ব, ইল্লা ব্যতীত আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো অস্তিত্বই নাই। একটা ধূলিকণাও সে বলতে পারবে না যে হে আল্লাহ আমি তোমার থেকে স্বাধীন, তোমাকে আমার লাগে না আল্লাহ, এটা সে বলার অধিকার রাখে না। কিন্তু সেই ধূলিকণাটা কি অবস্থায় আছে? সে সেপাত রূপে আছে। একমাত্র জিন এবং ইনসান আছে জাত রূপে, আর সবাই সেপাত রূপে সে করতেছে। তো জান্নাত ভোগ, জাহান্নাম ভোগ, একটা সুখ ভোগ, একটা দুঃখ ভোগ। ভোগের মধ্যে আল্লাহ নাই। কুল্লু নাফসিন জায়কাতুল মউত বলা হয়েছে, কুল্লু নাফসিন কাবাকাতুল মউত বলা হয় না। কাবাকাতুল মউত অর্থ হইল সে মৃত্যুতে ধ্বংস হয়ে যাবে। আর জায়েক শব্দের অর্থ হইল টেস্ট গ্রহণ করবে, শেষ না, এখানেই শেষ না, আরও আছে। তো বলা হচ্ছে যে এই মানুষের মধ্যেই আল্লাহ খেলা করে, এই মানুষের মধ্যেই শয়তান খেলা করে। এই মানুষ ছাড়া শয়তানও নাই, এই মানুষ ছাড়া আল্লাহও নাই। এই মানুষের মধ্যেই আল্লাহ খেলা করে, এই মানুষের মধ্যেই শয়তান খেলা করে। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা আছি তোমার সাহারগের জীবন রগের অতি নিকটবর্তী। আমরা আছি তোমার জীবন রগের সাহারগের অতি নিকটবর্তী। সূরা কাহাফের 16 নম্বর আয়াত। আবার এখানেও আমরা এটাও পাচ্ছি, মিংশাররিল ওয়াসওয়াসিল খান্নাস আতা বালেদ দুনিয়া মরদুদ ফাসা জাদু ইল্লা ইবলিস আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাইলে শয়তান, খান্নাস, ইবলিস, মরদুদ, এটাও যেরকম আমার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এই আল্লাহও আমার মধ্যে বীজ রূপে আমার মধ্যে সমসীন আছে। কিভাবে আছে? পানির মতো আছে, বিদ্যুতের মতো আছে। লালন ফকির যেরকম বলছে, সর্বস্থলে একই এক জল, সবখানেই একই বিদ্যুৎ। আমাদের এখানেও যেটা আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, কানাডায়, জার্মানে, যেখানেই আমরা যাই না কেন, সেখানে সব বিদ্যুৎ একই বিদ্যুৎ, একই ধর্ম অবলম্বনকারী, সব বিদ্যুতের একই গুণ, একই বৈশিষ্ট্য, কিন্তু সবই বিদ্যুৎ, সবই পানি। মহাসাগরের পানি বলে আমি পানি, আর গ্লাসের পানিও বলে আমিও পানি, ওটাও পানি, এটাও পানি। কিন্তু বিকশিত, প্রকাশিত এবং ভলিউম আয়তনের মাপকাঠিতে মহাসাগর মহাসাগরী, সেটা একটা ভয়ঙ্কর, সেটা একটা রহস্যপূর্ণ। আর গ্লাসের পানিটা দেখাই যায়। সাধারণ মানুষের ক্ষেত্রে আমরা কোরআনে পাই নাস। নাস হইল নিম্ন স্তরের, কম চিন্তা ভাবনার, কম গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে সে থাকে, তাকে বলা হয় নাস। এই জন্য নাস দিয়া কিন্তু নাচ দিয়া কিন্তু ফেরেশতা দিয়া এই রসুল নির্বাচন করা হয়। আমি এক কথা আর এক কথা চলে যাচ্ছি। সূরা হজের ৭৫ নম্বর আয়াত, আল্লাহ ইয়াস্তাফি মিনাল মালায়েকাতে রসুলান অমিনান নাস, আমি ফেরেশতাগণ থেকে এবং সেই মানুষ থেকে আমি রসুল নির্বাচন করি। কিন্তু কোরআনে কোথাও নাই আমি ফেরেশতাগণ থেকে আমি নবী নির্বাচন করি। নবী নির্বাচনের কথাটি আসলেই তখন তাকে অবশ্যই মানুষ হতে হবে। অমা খালাক্তুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি জিন এবং ইনসানকে কি বন্দিগি করতে বলিনি? জিন থেকেও কোনো নবী বানাইতে আমি আজ পর্যন্ত শুনি নাই, কোরআন আমি রিসার্চ করে পাই নাই। কিন্তু কোরআন রিসার্চ করে যেটা পাইলাম যে রসুল এবং নবী এটা মানুষ দিয়া সেই নেওয়া হয়, গ্রহণ করা হয়, কিন্তু ফেরেশতা দিয়া শুধুমাত্র রসুল নির্বাচন করা হয়। তো যে কথা বলতেছিলাম যে জান্নাত আর জাহান্নাম, জান্নাত আর জাহান্নাম এটা ভোগ, ভোগের মধ্যে আল্লাহ নেই, আল্লাহর মধ্যে ভোগ নাই, কারণ আল্লাহ তো ভোগ করে না, রূহ তো ভোগ করে না, ভোগ করে নফস, মারা যায় নফস। কুল্লু নফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটি নফসের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নফসিন কাবাকাতুল মউত, এটা কোরআনে নাই।